News 18 প্রাইমে এবার কুলতলির দিকে নজর রাখতে হবে। নদীর চর থেকে অবাধে মাটি কাটা। কুলতলির গরানকাটিতে অবৈধ কারবার। কুলতলি নদীর চর থেকে মাটি কাটার অভিযোগ। আর্থ মুভার দিয়ে তোলা হচ্ছে মাটি। অবৈধভাবে মাটি তুলে নিচু এলাকা ভরাট করা হচ্ছে। স্থানীয় পোল্ট্রি ব্যবসার বিরুদ্ধে অভিযোগ।
আমার কাগজপাতি আছে, কোন ইয়ে নেই, মানে পারমিশন নেই আমার।
কি না মাটি কাটলেন, আপনি জানেন না এইভাবে নদীর চরে মাটি কাটা যায় না?
আমার তো জানা নেই তো, সেই কারণে বললাম তো, আমি তো পয়সা বলছি তো আমার জানা নেই। জানা থাকলে আমি তো পারমিশন নিতাম, বাই করতাম। ঘরটা সে ওই তাদের বাড়ি ওদিকে।
News 18 বাংলার খবরের যে তারাশঙ্করের হাঁসুলি বাঁক বাঁচাতে উদ্যোগ। গতকালই আমরা News 18 বাংলায় দেখেছিলাম বালি মাফিয়া দৌরাত্ম্য, আর আজ নজরে হাঁসুলি বাঁক। কারণ বীরভূমের কুই নদীতে হাঁসুলি বাঁকে বালি চুরি খবর দেখায় আমরা News 18 Bangla. আর News 18 বাংলার খবরের জের প্রশাসনিক উদ্যোগ চোখে পড়ল আজ সকাল থেকেই। এলাকা পরিদর্শনে যান লাভপুরের বিডিও, পরিদর্শনে ভূমি ও ভূমি সংস্কার দফতরের আধিকারিকরাও।
এটা তো জলের জন্য বান্নার জন্য বন্ধ ছিল। হ্যাঁ, তারপরে তখন জল মরে।
ডিএলআর সাহেব আর ইনি ওসি সাহেব, আমরা থ্রি ম্যান কমিটির দুজন মেম্বার। এইখানে বালির মোট 5টা স্ট্যাগ আর ওপরে একটা স্ট্যাগ, মোট 6টা স্ট্যাগ। ইনি প্রধান সাহেব, ইনাকে ইনার জিম্মা করে দিচ্ছি। এরপর আইন অনুযায়ী ইনি যতদিন না পর্যন্ত ব্যবস্থা না হচ্ছে ইনি এই স্ট্যাগগুলো দেখভাল করবেন,
এটা কিন্তু দেখে নেবেন যেন স্ট্যাগটা থাকে, কেউ যেন বালিটা তুলে না নিয়ে চলে যায়, ঠিক আছে?
কেউ যেন চুরি করতে না পারে। আর এই সেই সঙ্গে এই ঘাটের থেকেও যেন কোনো রকম ট্রাক্টর না ওঠে।
হাঁসুলি বাঁকের যে কোপাই নদী আছে, সেই কোপাই নদীর বালি এবং মাটি অবৈধভাবে যেভাবে লুট হয়ে যাচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে লাভপুর থানা প্রশাসন যে পদক্ষেপ নিয়েছে, আমি সাধুবাদ জানাই, খুব ভালো পদক্ষেপ করেছে।